পারেন যে মানুষকে এত সমৃদ্ধ করেছে প্রকৃতি, এবং যে আমি ব্যক্তিভাবে আমাকে বোঝাবার চেষ্টা করি, আর আমি কিছু আপনাদের মতো বন্দি শ্রোতা পেলে তাদেরও এই কথাটা বলবার চেষ্টা করি যে সেই কারণেই মানব জীবনটা অত্যন্ত মূল্যবান। মানব জীবনটা মূল্যবান কয়েকটা অঙ্কের যুক্তিতে। এক নম্বর যুক্তি হল যে এত গ্রহ নক্ষত্র, কোটি কোটি গ্রহ নক্ষত্র আছে, কোথাও কোনো জীবন আর নেই পৃথিবী ছাড়া। বিজ্ঞানীরা চেষ্টা করে যাচ্ছেন আবিষ্কার করতে, সাড়া পাচ্ছেন বললে আমাদের জানাচ্ছেন, কিন্তু সুনিশ্চিতভাবে কেউ বলতে পারছেন না যে অমুক গ্রহে, সেটা যত কোটি আলোকবর্ষ দূরের হোক না কেন, অমুক গ্রহে জীবন আছে, তার নিশ্চিত প্রমাণ পেয়েছি আমরা, এটা আমাদের এখনো বলতে পারেননি। কাজে পৃথিবী একমাত্র গ্রহ যেখানে জীবন আছে। জীবনটাই মূল্যবান, জীবনটাই মূল্যবান। তার উপরে মানুষের জীবন আরো বেশি মূল্যবান। আমরা কীট পতঙ্গের জীবন পেতে পারতাম, পশু পাখির জীবন পেতে পারতাম, তা না পেয়ে আমরা মানুষের জীবন পেয়েছি। আরো একটা হিসেব, তিন নম্বর, আরো অনেক হিসেব আছে যে আমাদের মা বাবার মিলনের ফলে আমাদের জন্ম, সব মিলনে তো জন্ম হয় না, আকস্মিকভাবে আমি জন্মেছি, মায়ের গর্ভে এসেছি। আর একটা হিসেব হলো একটা মাত্র জীবন, অন্তত আমার কাছে। আমি নাস্তিক মানুষ, পূর্বজন্ম পরজন্ম কিচ্ছু বিশ্বাস করি না, ফলে আমি মনে করি আমি একটা জীবন পেয়েছি, আর জানি না কতদিনের মধ্যে আমার এই জীবনে সম্পূর্ণ ছেদ পড়ে যাবে, তারপরে আর কিচ্ছু নেই। তো এই এত সবের যখন হিসেব, জীবনটা এত মূল্যবান হয়ে উঠছে আমাদের প্রত্যেক মানুষের জীবন। এটা সত্যি কথা যে আমরা পুরো জীবন অনেকে পাই না, আমার মতো আয়ু অনেকে, তা আমার নিজেরই অপরাধ বোধ জাগে যে আমি রবীন্দ্রনাথের চাইতে বেশি বছর বেঁচে আছি, 87 বছর 8 মাস বয়স আমার। তো এই যে এতটা বেঁচে থাকলাম, এইটা নিয়ে পরের দিকে নিজেকে প্রশ্ন করেছি। পরের দিকে মানে অনেক পরে যখন বঙ্কিমচন্দ্র পড়েছি, বঙ্কিমচন্দ্রের ধর্মতত্ত্ব বলে একটা বই আছে, অনুশীলন বা ধর্মতত্ত্ব, তাতে এক শিষ্য এক গুরুকে প্রশ্ন করেছিল, প্রশ্ন করার সূত্রে বলেছিল যে অতি বাল্যকাল হইতে এই প্রশ্ন আমার মনে উদিত হইত, এ জীবন লইয়া কি করিব। বলা বাহুল্য, এই প্রশ্ন আমাদের সকলের মনে উদিত হয় না। যদি হয়, অনুচ্চারিতভাবে আমাদের বাবা মায়েরা একভাবে বোঝান যে কেন লেখাপড়া করবে, অনেক টাকা কড়ি হবে, গাড়ি বাড়ি সাফল্য এই সমস্ত হবে, তাহলেই তো জীবন সফল। সাফল্যটাই হচ্ছে আসল কথা, সাফল্যটা আসল কথা। এইভাবে সাফল্যের একটা সংজ্ঞা, সরল সংজ্ঞা তারা দেন যে আর্থিক সাফল্য, তাতেই সুখ স্বাচ্ছন্দ্য আছে, আর লেখাপড়া শিখতে হবে সেই জন্যে। কিন্তু আমরা জানি যে এই উত্তরটা অনেকটা সীমাবদ্ধ উত্তর। লেখাপড়া শিখতে হবে, তার মানে মানুষের সংস্কৃতিতে ঢুকতে হবে। আজকে আপনাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সংস্কৃতি বলতে শুধু এইটা বোঝায় না, অবশ্যই নাচ গান কবিতা সাহিত্য এসব বোঝায় না। সংস্কৃতি বলতে রান্না বান্নাটাও একটা সংস্কৃতি। মেয়েরা সংস্কৃতি চর্চা খুব ভালো করে, ছেলেরাও করে, আজকাল করছে। খেলাধুলো একটা সংস্কৃতি, চমৎকার সংস্কৃতি। সংস্কৃতি হচ্ছে পৃথিবীতে মানুষ আসার পর মানুষ যা কিছু যোগ করেছে, নির্মাণ করেছে, যা কিছু আবিষ্কার করেছে, উদ্ভাবন করেছে, সবই সংস্কৃতি। তার সংস্কার করলো। সব ইউরোপে সব পণ্ডিত হয়েছে, স্ট্রাকচারালিস্ট বলে, তারা এই দুটো ভাগে ভাগ করে, বাইনারি করে, যে কালচার আর নেচার। নেচারটা ছিল মানুষ আসার আগে, আর মানুষ আসার পরে কালচার তৈরি হলো। মানুষ যা কিছু যোগ করলো তাই হচ্ছে কালচার। তো আমরা এখানে যে কালচার করবার জন্য এসেছি তা হচ্ছে সাহিত্য সংস্কৃতি, যেটাকে উচ্চ সংস্কৃতি বলে, কখনো কখনো বিনোদন সংস্কৃতি বলে, এন্টারটেইনমেন্টের সংস্কৃতি বলে। তো সেই কাজের জন্যে মানুষ নিজেকে আস্তে আস্তে প্রস্তুত করেছে, ধীরে ধীরে প্রস্তুত করেছে।
প্রস্তুত করেছে এবং বিপুল পরিমাণে নিজের নিজের ভাষায় বিপুল পরিমাণে সাহিত্য, চিত্রকলা, সঙ্গীত, নৃত্য, নাটক, চলচ্চিত্র এবং অন্যান্য জিনিস, স্থাপত্য, ভাস্কর্য, এই সমস্ত সৃষ্টি করেছে। সারা পৃথিবীর উত্তরাধিকার আপনার জন্যে, আপনার সন্তানের জন্যে। বেথোফেন জার্মানিতে সুর সৃষ্টি করেছেন, যখনই যেখানে করে থাকুন না কেন, আপনার সন্তানের, মানুষের উত্তরাধিকার, সমস্ত মানুষ আপনার আমার সন্তানের উত্তরাধিকার। পিকাসো ছবি এঁকেছেন, আপনার আমার উত্তরাধিকার। সেই ছবি দেখার অধিকার আমাদের আছে। সকলের সুযোগ হয় না, কিন্তু সুযোগ অ্যালবাম হয়েছে এখন, এখন তো হোয়াটসঅ্যাপে সমস্ত কিছুই দেখা যায়, এখন ইন্টারনেটে সব দেখা যায়। তো এই মানুষের উত্তরাধিকার, বিশাল উত্তরাধিকার, সাংস্কৃতিক উত্তরাধিকার আমরা বহন করছি। আর আমাদের বাঙালিদের পক্ষে বিশেষ গৌরবের কথা যে আমাদের বাঙালিদের মধ্যে একজন রবীন্দ্রনাথ জন্মেছেন, যার তুলনা সারা পৃথিবীতেই খুব কম আছে। ফলে এই সংস্কৃতি করবার জন্য আপনারা দিনে এসে এখানে সমবেত হয়েছেন। আমি আশা করব আপনাদের সন্ধ্যা আনন্দময় এবং সুন্দর হয়ে উঠুক। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।
হ্যালো, আমরা শুনে নিলাম তার মূল্যবান কথা। সময় অনেক কম, হ্যালো, না হলে আমরা অনেক কিছু জানতে পারতাম তার কাছ থেকে। তাকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এবার।